পুষ্টি অর্থ সবুজ পথ।
ফলের গাছে ভবিষ্যৎ।
পুষ্টি অর্থ সবুজ পথ।
ফলের গাছে ভবিষ্যৎ।
পুষ্টি অর্থ সবুজ পথ।
ফলের গাছে ভবিষ্যৎ।
সারা রাতের স্বপন আমার মিঠেল রোদে হাসে। একটা চমৎকার সকাল। আমরা ফলদ বাংলাদেশের পক্ষ থেকে এসো গাছ চিনি প্রোগ্রামে এসেছি। এটা হচ্ছে ত্রিশাল জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটির অনেক স্টুডেন্টরা আমাদের সাথে আছেন। তারা এখানে বিশেষ করে তারা সবাই গাছপালার সাথে পরিচিত হতে চান এবং গাছপালার পরিচয়, নাম এগুলা জানতে চান। আমরা সেই কাজটা করতে এসেছি। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের পাশে যে গ্রাম আছে সেই গ্রামে এসেছি। চমৎকার ব্যায়াম করা হচ্ছে এখানে, সবাই আমরা আছি। আসলে আমাদের এই দেশে আমাদের যে কাজটা করা উচিত সেটা হচ্ছে এই যে নতুন প্রজন্ম শিক্ষার্থী, ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা এখানে আছেন, তাদেরকে এই প্রকৃতির সাথে, উদ্ভিদের সাথে, আমাদের দেশের বিভিন্ন রকমের যে তৃণলতা গুল্ম আছে, ঔষধি গাছগুলি আছে, সেগুলির সাথে পরিচয় ঘটানো দায়িত্বটা আমাদের। আমরা যদি এই কাজটা তাদের সাথে করতে পারি, তাহলে তারা একদিন ভবিষ্যতে এটাকে ট্রান্সমিট করবে। এই যে আমার সাথে একটা ছোট বাচ্চাও এসেছে গাছ চিনতে, এদেরকে চিনানোটা আমাদের দায়িত্ব, একদম একান্ত দায়িত্ব এবং কর্তব্য। আমরা সেই দায়িত্ব কর্তব্য থেকেই ফলদ বাংলাদেশের আয়োজনে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে, বিভিন্ন বর্ষের ছাত্রছাত্রীরা আছেন এখানে। তারা কেউ চারুকলায় আছেন, কেউ সায়েন্সের কোনো সাবজেক্টে আছেন, কেউ আছেন বাংলায়, বিভিন্ন সাবজেক্টের শিক্ষার্থীরা এখানে আসছেন। তাদের সবাইকে আমরা গাছ চিনাবো। আজকে সারাদিন ধরে বিভিন্ন গাছের সাথে পরিচিতি করাবো। এই যে গ্রামের শাকসবজি, একটা অদ্ভুত সুন্দর জায়গা। আর শিশির পরে দেখেন এখানে কি চমৎকার একটা অবস্থার সৃষ্টি হয়েছে। আমরা এইগুলি দেখতে এসেছি। আসলে ঘুরতে ঘুরতে পুরা এলাকাটা আমরা ঘুরে ঘুরে দেখব এবং এখানের প্রকৃতিকে উপভোগ করব। আমরা এখানে যারা আসছেন তাদেরকে গাছপালার সাথে পরিচিতি করাবো, গাছপালা চিনিয়ে দেব। আসলে প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতি আমাদের টিকিয়ে রাখবে, আর না হয় প্রকৃতি মুখ ফিরিয়ে নেবে, তাহলে আমরা বিপদে পড়ব। একটা বিষয় হচ্ছে, যদি কখনো কোনো উদ্ভিদ কথা বলতে পারতো তাহলে কি অবস্থা হতো একবার বলেন তো? উদ্ভিদ যদি কথা বলতে পারতো তাহলে যে প্রবলেমটা হতো, এই যে আপনি পাড়া দিছেন মাটিতে, আপনি পাড়া দিতে পারতেন না, আপনাকে বলতো যে আমাকে কেন এটা করছো। কি চমৎকার এখানের পরিবেশটা। এখানে আপনারা আমাদের যে সাথে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সবাই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটির স্টুডেন্ট। বিশেষ করে তাদের উৎসাহ এবং আগ্রহ দেখে আমি অভিভূত। চমৎকার একটি জায়গা, আমরা আস্তে আস্তে যাচ্ছি। এখানে প্রচুর লাল শাক করা হয়েছে এই ক্ষেতের মধ্যে আশেপাশে। আমরা উদ্ভিদ প্রকৃতি চেনার সাথে সাথে কিছু কিছু মজাও করব, আপনাদের সেটা দেখাবো।
দেখেন, এইখানে একটা চমৎকার জিনিস আছে। মানুষের খাদ্য নিরাপত্তার জন্য কিছু জিনিস আছে, যেমন এই যে কচু গাছগুলি দেখতেছি না আমরা, বিশেষ করে এই যে কচু গাছ, এইটা কিন্তু রাস্তার ধারে শুকনা অবস্থায় জন্মে এবং এটা থাকে অনেকদিন। এইটা যদি টান দিয়ে তুলেন তাহলে নিচের যে রাইজোম বা কন্দটা পাওয়া যাবে, এইটা সাধারণত খাওয়া যায়। আমরা যে কচুর মুখী বলি, কচুর মুখী হিসাবে খাওয়া যায়। এটা একসময় বাংলাদেশের মানুষ যখন খাদ্য অভাব ছিল আমাদের দেশে, তখন এইটা দিয়ে মানুষ তুলতো, তুলে এটাকে দিয়ে ডাল রান্না করতো, ডাল রান্না করে খাইতো। এখনও খাওয়া হয় এবং চাষ, এখন তো চাষ হয়, কিন্তু এটা হচ্ছে ন্যাচারালি হওয়া, এইটার টেস্টটা আলাদা, একটু অন্যরকম। বিশেষ করে শীতের সময় এটা তুলে নিয়ে এটা দিয়ে খাওয়া হয়। আসলে আমাদের দেশের যে আমাদের প্রকৃতি থেকে আহরিত যে খাবারগুলি হয়, সেই খাবারগুলি যেমন স্বাস্থ্যসম্মত, ঠিক তেমনি মানুষের যে চাহিদাটা খুব ভালোভাবে মিটিয়ে দেয়। এটা হচ্ছে সেইটা। আমাদের ঢাকা শহরে এবং ময়মনসিংহ শহরে আমরা যে ভেজিটেবলের চাহিদা যেটা থাকে, সেটার যোগান হয় সাধারণত এইসব গ্রামের এইসব জায়গা থেকে। দেখেন কি চমৎকার, কত সুন্দর হয়ে আছে।
আমরা 1 মিনিট চোখ বন্ধ করে সূর্যের দিকে মুখ করে দাঁড়ায় থাকবো।
এই সূর্য থেকেই উদ্ভিদ সাধারণত সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সরাসরি খাদ্য প্রস্তুত করে থাকে। আমরা সেই সূর্যের দিকে মুখ করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকছি। সবাই দেখেন, সূর্যের দিকে মুখ করে একদম দাঁড়িয়ে আছে। এর নাম হচ্ছে জগৎমদন, যার বায়োলজিক্যাল নাম হচ্ছে জাস্টিসিয়া গ্যান্ডারোসা। এটা আমাদের দেশে সাধারণত এই কবিরাজগণ আয়ুর্বেদিক চিকিৎসায় এটাকে ঔষধ হিসেবে ব্যবহার করে থাকে। আমাদের দেশে আনাচে কানাচে হয়। এই যে বসন্তে একটা ফুল হবে, এই ফুলটার ভিতরে মধু থাকবে, মধুটা চুষে খাওয়া যায়, খুব মিষ্টি একটা মধু হয় এটার মধ্যে। এখন ব্রেকফাস্ট টাইম, আমরা কাঁচা ছোলা, কাঁচা বাদাম খাচ্ছি।
হ্যাঁ?
আমরা ব্রেকফাস্ট করছি সকালে। এই যে পাতাকপি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্লেট।
এর নাম হলো কাপিতা পেকরা।
আচ্ছা, পাতাকপির প্লেটের মধ্যে আছে ছোলা, কাঁচা বাদাম, গাজর। এইগুলি খাওয়ার পর পরিশেষে প্লেটটাকেও খেয়ে ফেলা হবে। এটা হচ্ছে ইয়েলো ডট, অথবা এটাকে বলা হয় সিঙ্গাপুর ডেইজি। এইটা একটা আগ্রাসী উদ্ভিদ। পৃথিবীতে আইইউসিএন এর রেকর্ডকৃত যতগুলি আগ্রাসী উদ্ভিদ আছে, 100টি আগ্রাসী উদ্ভিদের মধ্যে এটা একটা। সুতরাং এই উদ্ভিদটা যদি আপনার বাড়িতে থাকে, একে একটু কন্ট্রোল করে রাখবেন, একদম শিকলে বেঁধে রাখবেন। না হলে এটা এমন একটা অবস্থার সৃষ্টি করবে, আশেপাশের যে মাটি আছে, মাটি থেকে সে একা খাবার নিয়ে অন্য উদ্ভিদের খাবারে ভাগ বসিয়ে দিবে। এটার নাম জানেন আপনারা?
না।
এটাকে বলা হয় মটমটিয়া। মটমটিয়া বলার কারণ কি জানেন? এই যে ভাঙ্গে গেলে মটমট শব্দ হয়। আর এটার যে কচি পাতা, ইউনিভার্সিটির হলে যেয়ে এই কচি পাতাটা দিয়ে পানির মধ্যে দিয়ে কতক্ষণ ফুটাবেন, ফুটানোর পরে একটা গ্রিনিশ ভাব হবে, একটু হালকা চিনি দিয়ে খাবেন, চা খাবেন, চমৎকার একটা চা। এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে লেপিয়া অ্যালবা।
এটার আরেকটা ব্যবহার আছে, গ্রাম দেশে যারা বড়শি দিয়া মাছ ধরে, এটার পাতা শুকিয়ে মাছের টোপের সাথে দিয়ে বড়শি গিতে ফেলায়, মাছ আসে এটার গন্ধে। আমরা ফলদ বাংলাদেশ এবং গ্রিন ক্যাম্পাসের পক্ষ থেকে উদ্ভিদ, বৃক্ষ, লতা, গুল্ম পরিচিতি একটা অনুষ্ঠানে খুব ভোরে এসেছিলাম। তো আমরা আজকের অনুষ্ঠানটা এই জায়গা থেকে শেষ করব। এখানে বেশ কিছু উদ্ভিদ আছে। এই যে দেখেন একটা ঘাগরা গাছ, যেটাকে আমরা ছেলেবেলায় বান্ধবীদের চুলে বেশি করে দিতাম, ঘাগরা। এই ঘাগরার শাক খাওয়া যায়, কিন্তু এই শাকটা কচি অবস্থায় খেতে হবে।
শুধু চুলে না, দাড়িতেও দেওয়া যায়।
হ্যাঁ, এই শাকটা কচি অবস্থায় খেতে হবে। যদি একটু শাকটা ম্যাচিউর হয়ে যায়, ম্যাচিউর শাক খেলে এটার থেকে যে প্রবলেমটা হতে পারে, এটার অ্যালকালয়েডটা চেঞ্জ হয়ে যায়, বিষাক্ত হতে পারে মানুষের জন্য। এইখানে দেখেন, একটু আগে দেখিয়ে দিয়ে আসছি, এইটার নাম হচ্ছে মটমটিয়া। এটা চমৎকার ফ্লেভার। এইটা গরম পানিতে দিলে, গরম পানিটা একটা গ্রিনিশ ভাব হইলে সেইটা দিয়ে আমরা কি করতে পারি?
চা খেতে পারি।
চা খেতে পারি। সেটা চা খেতে পারি, চায়ের মতো একটা চমৎকার ফ্লেভার পাওয়া যায়। এখানে বেশ কিছু গাছ আছে, এই যে বনমরিচ বলে, এটারে আগ্রা বলে। এটার পাতা পিষে, কাণ্ড পিষে পানির মধ্যে দিলে এটা দিয়ে একটা কীটনাশক তৈরি করা যায়। আচ্ছা, এইখানে আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, একটু ধরেন, ক্যামেরাটা ধরেন।
Electric daisy.
এটার নাম হচ্ছে ইলেকট্রিক ডেইজি। এটা হচ্ছে, আমি বলি, এটার যে ফুলের যে পুষ্পমঞ্জরিটা, এই পুষ্পমঞ্জরিটা ছিঁড়ে যদি কখনো জিভের মধ্যে, অর্থাৎ দাঁতের এইটা একটা শকের মতো হবে, একদম একটু দেখা যাবে যে কিছুক্ষণ পরে এটার সেন্সেশনটা নষ্ট হয়ে যায়। যেহেতু সেন্সেশন নষ্ট হয়ে যায়, ইলেকট্রিক শকের মতো হয়, এই জন্য এটাকে ইলেকট্রিক ডেইজি বলা হয়। বিশেষ করে দাঁতের ব্যথা হলে এটা গ্রামাঞ্চলের মানুষ ব্যবহার করে থাকে। আজকে আমরা একটা চমৎকার অনুষ্ঠানে ছিলাম সকাল থেকে। আমরা বেশ কিছু উদ্ভিদ, তৃণলতা এবং এর ব্যবহার এবং এর হ্যাবিটেট কিভাবে জন্মে, এগুলি জানলাম। এইটা আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগাতে চেষ্টা করব। ভবিষ্যতে আমাদের নতুন প্রজন্ম যারা আসবে তাদেরকে চেনাতে চেষ্টা করব এবং যারা উদ্ভিদ নিয়ে কাজ করবেন তাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই বৃক্ষরোপণ করবেন, ফলদ বৃক্ষ, বনজ বৃক্ষ, ফুলের গাছ, তৃণ লতা গুল্মকে বাঁচিয়ে রাখতে চেষ্টা করবেন। আমাদের খাদ্য শৃঙ্খলে এবং ওয়াইল্ড লাইফে যে একটা ভূমিকা রাখে, সেই ভূমিকাটা রাখতে দিবেন। ঠিক আছে?
ঠিক আছে।
হবে তো? হবে। উদ্ভিদ, তৃণ, লতা, গুল্মের সাথে পরিচিত হয়েছি। আশা করি আমাদের এই যে আজকের লব্ধ জ্ঞানটা আমরা প্র্যাকটিক্যাল কাজে যেয়ে লাগাবো, বৃক্ষরোপণ করতে চেষ্টা করব, দেশি বৃক্ষরোপণ করতে চেষ্টা করব, ফলদ বৃক্ষরোপণ করতে চেষ্টা করব, বনজ বৃক্ষও আমরা রোপণ করব। আশা করি আপনাদের কাজে লাগবে, তাই না?
জি। পুষ্টি অর্থ সবুজ পথ।
ফলের গাছে ভবিষ্যৎ।
পুষ্টি অর্থ সবুজ পথ।
ফলের গাছে ভবিষ্যৎ।
পুষ্টি অর্থ সবুজ পথ।
ফলের গাছে ভবিষ্যৎ।